রাতে কি রে?
ওই তো, আরে ওই তো ভাই,
আরে ওই তো কি আবার, ওই তো দেখা তো যাচ্ছে রুটি।
আরে ওই তো রুটি ভাই, ওই নিয়ে যাচ্ছে বাড়ি। আজকে সকালে ওই সে বউ আজ ধান ফান সিদ্ধ হতেছে, আজকে আর বলে রান্না বাড়া হবে না নে, তাই রুটি নিয়ে যাচ্ছে ভাই।
আরে ভাই দেই দেই এটা দেই, একটু দেই, এটা দেই দি।
আরে না দেওয়া যাবে না, গুণাগাতা ভাই।
আরে বাড়ি দে, বাড়ি দে। আমি সেই সকালে খাইছি আর দুপুরে খাইছি, আর দিনের মধ্যে কিছু খাইনি বাড়ি।
বিশাল না খা তুমি, সকালে খেতে দুপুরে খেতে দিনের মধ্যে কিছু খাওয়া নেই। হ্যাঁ পাগলের মতো কথাবার্তা। তোমার মেলা খেতে লাগছে, আমি তো এই রুটি তোমার দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
আরে কি শর্ত তোর? আমি সব শর্ত রাজি।
শর্ত আছে একটাই, এই রুটিগুলো তোমার এক গালে খাওয়া লাগবে। যদি এক গালে খেতে পারো তাহলে আমার কোনো দাবি দাবা নেই, আর যদি না খেতে পারো কি হবে কও?
হ্যাঁ ঠিক আছে, আমি রাজি।
ওরকম মুখের কথা হবে না না ভাই, এই খাতে গেলে তাহলে দু একজন প্রমাণ টমাণ নিয়ে তারপরেই করতে হবে। এ ভাই এদিকে শুধু,
কি হয়েছে ভাই?
এই যে আমার ভাইয়ের সাথে আমাকে একটা বাজি ধরা ধরে হয়েছে। আমি রুটি নিয়ে যাচ্ছি, উনি কাকে রুটি খাবো, তিন চার দিন বলে কিছু খায় না। আমি কইছি রুটি তোমার আমি দিতে পারি, কিন্তু তুমি এই সবগুলো যদি এক গালে খেতে পারো তাহলে আমি তোমার রুটি দেবো, আর যদি না খেতে পারে তাহলে রুটির বিল আমার দিয়ে দেবে। আমি উনিকে রাজি? শোনো,
তুমি কি রাজি ভাই?
হ্যাঁ হ্যাঁ রাজি ভাই, আমি রাজি।
উনি রাজি, দাও তাই খাক।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা নাও তাই নাও। আর খাচ্ছ কা? তোমার সাথে আমার কথাই কি, তোমার এক গালে খাওয়া লাগবে, তুমি কয়বার দিচ্ছ?
কি কথা
দাও দাও রুটি খাওয়া দাও সব করা।
বেড়া, তুই কি বোধাই নাই?
ক্যা
আমার গাল কি ভাসটা? হ্যাঁ আমি এক গালে খাবো না তো কয় গালে খাবো?
ঠিকই বলিছে, কথা তো হয়েছে এক গালে খাওয়ার কথা, কিন্তু যে ওর এক গালেই খাবে, কিন্তু যে এ তো দুইজনের গালে খাচ্ছে না।
নাও, তাহলে মোটামুটি ঠকাই দিলে আজকেও।
তুমি তো এর আগে হরেও ঠকছো কদমের কাছে।
যাও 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 যাও।
আজকে আবার কোপ খাই গেলাম তোমার দ্বারা সকালবেলা।